Welcome to Egypt, welcome to Aswan. আপনারা দেখতে পারবেন কিভাবে egypt এ তারা দুই রকমের প্রাইস বলবে। অনেক সময় তারা যখন জানতে পারে যে আমি ফরেনার, তারা আমার কাছে বিক্রি করবে না। শপিংয়ের জন্য বেস্ট, ইন্ডিয়া ভুলে যান, egypt এ আসেন, বস্তা বইটা শপিং করে নিয়ে যান। নুবিয়ান সম্প্রদায়ের লোকেরা খুব সুন্দর কালারফুল মেয়েদের ড্রেস পরে, এই দেখেন।
On the moonlight trends, whispers of ancient tales in the wind, pyramids rise.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি এখন egypt এর আসওয়ানে, যা সুদান থেকে দুইশো কিলোমিটার দূরের একটা শহরে। আর বিশাল বড় মার্কেট এক্সপ্লোর করব উইথ মিস্টার দেগো। সে হচ্ছে আমাকে এখানকার মার্কেট ঘুরে দেখাবে, ইজিপশিয়ান। সে থাকাতে অনেক সুবিধা হবে। আপনারাও দেখতে পারবেন কিভাবে egypt এ তারা দুই রকমের প্রাইস বলবে। অনেক সময় তারা যখন জানতে পারে যে আমি ফরেনার, তারা আমার কাছে বিক্রি করবে না। আবার অনেকে আমাকে মনে করে আমিও মানে আরবি ভাষা পারি কিংবা আরব। তো এটার জন্য মজাই লাগতেছে আসলে। আপনাদেরকে আমি ঘুরে দেখাবো এই বিশাল বড় মার্কেটে, যেখানে ফরেন আর লোকালের মানে সংমিশ্রণ আর কত সুন্দর ভ্যারাইটিস দেখা যায় egypt এর এই বাজার। বন্ধুরা, আপনারা অনেক রকমের ই দেখতে পারবেন এখানে। খেজুর, খেজুর দেখতে পারবেন, খেজুরে ভরপুর, খেজুরে আর বিভিন্ন রকম মানে মশলাতে ভরপুর, শুকনো মশলা।
Sand dunes on the moonlight trends, whispers of
এখানে লোকালরা, ফরেনাররা সবাই মার্কেট করতে চলে আসে। সুদানে যুদ্ধ হওয়ার কারণে সুদান থেকে প্রচুর সুদানিসরা এখানে চলে আসছে। এই জিনিসগুলো খুবই সুন্দর। এরা ব্যাম্বোর মধ্যে স্টিচ করে আর কি, ব্যাম্বোর মধ্যে ডিজাইন করা থাকে। এগুলো আসলে ঘরের জন্য ডেকোরেশন হিসেবে নিয়ে যাওয়া যায়, খুবই সস্তা। এগুলো বিশ পাউন্ড থেকে পঞ্চাশ পাউন্ড, মানে একশো টাকা দুশো টাকা অনেক সুন্দর ডেকোরেশন কিনতে পাওয়া যায়। বিশ ডিগ্রি তাপমাত্রা এরকমই থাকবে, স্নো পড়বে না। এগুলো হচ্ছে দেশীয় সাবান টাবানের দোকান। এখানে অনেক কিছু আবার তুর্কিশ কোম্পানিরও আছে। এই দেখেন এখানে চর্বি এটা কিভাবে বিক্রি করে, মেশিনের ভেতরে ঢুকায় একেবারে চাপ দিয়ে। এখানে শাকসবজি, চাল ডাল সব কিছুই পাওয়া যায়। এই হচ্ছে কোলাহল। আর আমার কাছে egypt এর এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগছে, খুবই সুন্দর কালারফুল, সাদার মধ্যে ডোলা ডালা। এটা হচ্ছে নুবিয়ান কালচারের ড্রেস। নুবিয়ান কালচারটা সুদান আর egypt মিলে হয়ে আছে, খুবই সুন্দর সাদার মধ্যে। যে এখানে বড় বড় আর্ট, বাংলাদেশে চাইলে কিন্তু এগুলো এনে বিক্রি করতে পারে, কিন্তু আমরা তো মুসলমান কান্ট্রি, এই ধরনের ছবি টবি মানায় না। এই দেখেন এখানে কি পরিমাণ খেজুরের আখড়া, বিশাল বড় খেজুরের আখড়া।
এগুলো মনে হয় তেঁতুল, মশলা আর খেজুর, একেবারে মনে হচ্ছে মশলার দুনিয়াতে ঢুকে গেছি। অনেক রকমের মশলা আছে egypt-এ। নীল নদ থাকার কারণে এখানে অনেক কিছু মানে উৎপাদন হয়। বন্ধুরা, এই স্ট্রবেরির কেজি সত্তর টাকা আশি টাকা, ভাবা যায়? বিশাল বড় আর সুন্দর, কিন্তু বড়ইয়ের মতো এটা দেখতে, কিন্তু আসলে বড়ই না, অনেক মজা। এটা তিন ফলের মতো লাগে, চোকা চোকা মিষ্টি মিষ্টি। এইগুলা কিন্তু খুবই সুন্দর, এগুলার সৌন্দর্য কিন্তু তুরস্কের লাইট, তুরস্কের চেয়ে তো বেশি লাগে। এটা হচ্ছে তুর্কিশ লাইটগুলো, কিন্তু আমার কাছে এগুলো দেখতে সুন্দরই লাগতেছে। আর এগুলো তো আরো সুন্দর, একেবারে রয়্যাল, একটা রয়্যাল রয়্যাল ফিল আসে। এই দেখেন বন্ধুরা, এখানেও খেজুরের আড়ত, বিশাল বড় খেজুরের বাজার। এগুলা কিন্তু যে শরীর ই করার জন্য পোড়া লাগে, একেবারে পুরো অন্যরকম একটা ভাইব এখানে। হুম বন্ধুরা দেখেন কত বড় বাঁধাকপি, বিশাল বড় বাঁধাকপি। এই পার্টটা হচ্ছে টুরিস্টিক একটু, এটা আর একটু সব সুন্দর থাকবে, দাম বেশি থাকবে, মানুষও দেখবেন বিভিন্ন দেশের মানুষেরা ঘুরতেছে। এবং আমাকে কিছু কিছু জায়গায় এরা বিক্রি করবে না, বলে হ্যাঁ মানে আমার কাছে বিক্রি করবে না, যখন বুঝতে পারছে আমি ফরেনার, লোকাল প্রাইসে ফরেনারের কাছে বিক্রি করবে না। এইটা হচ্ছে ইজিপশিয়ান <laughs> গলার মালা, খুবই ইন্টারেস্টিং ইজিপশিয়ান স্টাইলের গলার মালা। তো অনেক দেখেছি, এখন ইজিপশিয়ানে দেখবেন egypt-এর নুবিয়ান সম্প্রদায়ের লোকেরা খুব সুন্দর কালারফুল মেয়েদের ড্রেস পরে। এই দেখেন খুবই সুন্দর, সাদার সাথে ডিজাইনগুলো খুব সুন্দর, খুবই সুন্দর, এবং এগুলো কিন্তু খুব সস্তা। egypt-এ আসলে আপনারা অনেক শপিং করতে পারবেন। যাওয়ার সময় ডবল সাইজের ব্যাগ নিয়ে যাবেন শপিং করে। দেখেন এখানে কত সুন্দর ব্যাগ, কি সুন্দর ব্যাগ, ওয়াও, হ্যাঁ কত সুন্দর ব্যাগ, সবগুলোই হাতে কাজ করা, খুব সুন্দর, মিনিংফুল।
Tutankhamun.
এগুলো এনে কিন্তু বাংলাদেশে চাইলে আপনারা ব্যবসাও করতে পারেন। খুবই আনকমন, খুবই সুন্দর। এই দেখেন এখানে কিন্তু <laughs> ইসের আপনার আনকমন সব ডিজাইন করা, কি সুন্দর ড্রামের মধ্যে ডিজাইন করা, নীল নদের ছবি আঁকা, বিভিন্ন সুন্দর ইউনিক জিনিস আছে ডেকোরেশনের জন্য, গিফটের জন্য।
The thing from Ghana.
Welcome to Egypt, welcome to Aswan. এখানের কালার দেখলে ভাল লাগে, অনেক সুন্দর colourful, huge colour collection. Shopping এর জন্য বেস্ট। ইন্ডিয়া ভুলে যান, egypt-এ আসেন, বস্তা ভরে শপিং করে নিয়ে যান।
One moment.
দামাদামি করতে হবে ভালো। একেবারে অনেক সুন্দর হাতের কারুকার্য করা, বিশাল বড় এরিয়া নিয়ে, দেখছেন কি সুন্দর, ওয়াও।
বাংলাদেশিরা আমরা মনে হয় দিন দিন বড়লোক হয়ে যাচ্ছি। বিদেশে যে সকল জিনিস সস্তায় পাওয়া যায়, বাংলাদেশিরা পুরো পৃথিবী ছড়ায় যাবে শপিং করার জন্য।
Sand dunes on the moonlight trends, whispers of ancient tales in the wind. Pyramids rise like giants in the sky, mysteries hidden deep within. Camels roam through the golden land, colors of the sunset paint the horizon.